রাস হচ্ছে কৃষ্ণের গোপন লীলা। দেবদেবীও যাতে কোনো কেউ দেখতে না পায়, সে পশু পক্ষীর রূপ নিয়ে এলেও দেখতে যাতে না পায়, ইন্দ্রজালে আটকে যান, এটাকে বলা হয় ইন্দ্রজাল।
আজ হচ্ছে রাসের প্রথম দিন, ঠাকুরের নটবর বেশ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি রাসের মেলায়। না না, নবদ্বীপে আসিনি, এসেছি কলকাতায়। নবদ্বীপ ছাড়াও কিন্তু কলকাতার অনেক জায়গায় রাসের মেলা হয়, তবে আমি কিন্তু এইবার এখানে প্রথম। কলকাতার এত কাছে একটা Shyam mandir আছে, আমার কিন্তু আসা হয়নি। তো এই Shyam মন্দিরে প্রথমবার আসছি, তাও আবার রাসের মেলায়। তো বুঝতেই পারছো অনেক এক্সট্রা পাওনা হয়ে যাবে আর কি, উপরে পাওনা বলতে পারো। তো চলো, আজকে রাস পূর্ণিমা, আমি এসে গেছি। তবে এই অকেশনটা কিন্তু কিছুদিন ধরে চলে এখানে রাসের মেলা। তো প্রচন্ড ভিড় হয় মনে হচ্ছে, তার কারণ হলো প্রচন্ড পুলিশ। তো এখানে অনেক মন্দির দেখছি, কোন মন্দিরটা কি ঠাকুর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কি কি মেলা চলে এখানে, নাকি ঠাকুর বেরিয়ে শোভাযাত্রা করে আবার অন্য মন্দিরে যায়, সবকিছু শেয়ার করব তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। সবার আগে বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে।
আজকের যাত্রা শুরু করলাম শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে মেন লাইনের যেমন ব্যারাকপুর, কল্যাণী, নৈহাটি, কৃষ্ণনগর যে কোনো ট্রেন ধরে আমাদের প্রথমেই চলে যেতে হবে Khardaha স্টেশনে। ভাড়া লাগবে মাত্র পাঁচ টাকা। এই যে Khardaha স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আমাদের নামিয়ে দিল। তোমাদেরও যেই প্ল্যাটফর্মে নামাক এক নম্বরে কিন্তু আসতেই হবে। আর চেষ্টা করবে শিয়ালদা থেকে যখন ট্রেনে উঠবে পেছনের দিকে ওঠার। পেছনের দিকে উঠলে এই প্ল্যাটফর্মে এসে বেশিটা হাঁটতে হবে না। ট্রেন তো চলে গেল নিজের গন্তব্যের দিকে, এবার আমি যাব আমার গন্তব্যের দিকে। টিকিট কাউন্টারের সামনে দিয়েই বেরোনোর রাস্তা আছে, তো সেখান দিয়েই আমি বেরোচ্ছি। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলেই দেখতে পাবে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। এরা বলল যাবে না, তো একটু রাস্তায় চলে এলাম, সেখানেও এই টোটোগুলো বলছে যাবে না, বললো একটু এগিয়ে যেতে। তো এই রাস্তা ধরেই একটুখানি এগিয়ে গেলেই ডান হাতে রয়েছে অটো স্ট্যান্ড, এই অটোগুলোই যাবে। অটোতে উঠে পড়েছি। এই অটোটা বিটি রোডে যাবে। বিটি রোডে গিয়ে ওপারে গিয়ে যাবে হলো Shyam mandir. তোমাদের তো এতক্ষণে বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি হলো Shyam mandir Khardaha তে। তোমরা যদি কেউ বাসে করে আসতে চাও তাহলে বিটি রোডে নেমে এখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে Shyam mandir যাওয়ার জন্য।
তো এই যে এই জায়গাটা নামিয়ে দেবে, অন্য সময় কিন্তু ঘাট অবধিও যায়, এখনো বললে ঘাট অবধি যাবে, মানে গঙ্গার ঘাট অবধি। তো ঘাট গেলে এই রাস্তাটা দিয়ে যাবে। তো আমরা ঘাটে গিয়ে তো কোনো কাজ নেই, আমাদের এখন মন্দিরে যাবার কাজ। তো সেই জন্য আমরা এইখানটায় নেমে পড়েছি। আর এই হলো গেট, এবার ভেতরে যাই। আমি এখানে ফার্স্ট টাইম, আমি যা যা জানবো তোমাদেরকে জানাবো, সেটা ভুলও হতে পারে আমার মনে হচ্ছে, যা দেখে বুঝবো। তোমরা যদি কেউ জানো আমার ভুলটাকে শুধরে দিও, আর তা নাহলে আমি চেষ্টা করবো এখানকার ঠাকুরমশাইদের মুখ থেকে জেনে নেওয়ার। তো আমি বললাম আমাকে ওই জায়গাটায় টোটো থেকে নামিয়েছিল, টোটো না অটো করে, সরি, ওই জায়গাটা নামিয়েছিল। ঠিক হেঁটে তিরিশ সেকেন্ড না হেঁটে এলে এইরকম একটা জায়গা পড়বে। তো ওইদিকে একটা মন্দির দেখতে পাচ্ছি, ঠিক তার অপোজিটে এখানেও একটা মন্দির দেখতে পাচ্ছি। ভেতরে তো কৃষ্ণ ঠাকুরই দেখতে পাচ্ছি, কি আছে দেখি চলো। গোপীনাথজিউর মন্দির, মেজবাটি গোস্বামী পাড়া।
ঠাকুরকে এখন অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে, সেই জন্য ঠাকুরের মুকুট টুকুট সব খুলে দিয়েছে।
মন্দির, এখানে রাস পূর্ণিমা আজকে শুরু হচ্ছে, আজকে পাঁচ তারিখ, পাঁচ ছয় সাত আট এই চার দিন হবে রাস, ঠিক আছে। এই রাসের ইয়ে হচ্ছে রাস, এইখানে রাসমঞ্চ আছে, গোপীনাথ যান এখানে, এইখানে রাস করতে যান। আর ওদিকে শ্যামসুন্দর আছেন, শ্যামসুন্দরের রাসমঞ্চ রাসখোলা ঘাট বলে একটি জায়গা আছে, ওই মন্দিরে যান, মন্দিরে যান, শোভাযাত্রা সহকারে যান, কীর্তন থাকে তার সঙ্গে। প্রথম দিন এই সন্ধেবেলায় যান, এই সাতটা নাগাদ বেরোন, ওখানে যেতে যেতে সাড়ে নটা দশটা বাজে, ওখানে রাত্রিরে থাকেন। সকাল ভোরবেলা মঙ্গল আরতি করে মন্দিরে আবার নিজ মন্দিরে চলে আসেন।
সেটা ছ তারিখে, সেটা ছ তারিখে, হ্যাঁ কালকে আসবেন, মানে ছ তারিখ ভোরবেলা আসবেন।
এটা আজকে যাচ্ছেন, কালকে ভোরবেলা চলে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ তারিখের ঘটনা, পাঁচ তারিখের ঘটনা।
ও আজকে তো পাঁচ তারিখ।
ছ তারিখও ওই রকম সন্ধেবেলায় যাবেন, আগামীকালও সন্ধেবেলায় যাবেন, আবার সেই পরের দিন ভোরবেলা চলে আসবেন,
আধ ঘন্টা করে বাড়ি আসে
আচ্ছা, হুম,
ঠিক আছে, ভোরবেলা চলে আসবেন। তৃতীয় দিন যেদিন যাবেন, মানে সাত তারিখ, সাত তারিখ যাবেন, সেদিন আর ভোরবেলা ফিরবেন না, ওখানে সারা রাত্রি থাকবেন, সারা দিন থাকবেন। দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা ওখান থেকে রওনা হবেন। এই রাস্তায় এই রাস্তায় যত বাড়ি আছে তাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন করে ফলমূল মিষ্টান্ন সব রাখেন এবং পুরোহিত থাকেন। শ্যামসুন্দর ওই দিকে ঘোরেন, ওনার বাড়ির দিকে ঘোরেন, সেই ঘরে পুজো দেওয়া হয়।
প্রত্যেক বাড়ি
এই পুজো মানে যে এলাকা, যে রাস্তা দিয়ে যে অনুষ্ঠানে যান, সেই রাস্তার সেই সব বাড়িগুলো একটা উৎসব মুখর ব্যাপার হয়ে থাকে, ঠিক আছে।
আত্মীয় স্বজন হ্যাঁ
তৃতীয় দিন যেদিন যান সেদিন তো চতুর্থ দিন ভোরবেলা ফেরেন না, ভোর উনি বেলা করে ফেরেন, বারোটা সাড়ে বারোটায় বেরোন।
একদম দুপুর বারোটার বারোটার পরে বেরোনো ওখান থেকে।
ওখান থেকে এইটুকু আস্তে আস্তে ওনার সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা লাগে।
প্রত্যেক বাড়িতেই খায়,
এবার মন্দিরে ওই মন্দিরটা একটুখানি, এখান থেকে মিনিট
কত কি রাস্তাটা কত দূরত্ব, মানে কত মিটার বা কত কিলোমিটার?
কিলোমিটার
পাঁচ হেঁটে গেলে সেইটা আসতে চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে।
মিনিট পাঁচ এমনি সময়, সেটাই লাগে পাঁচ ঘন্টা,
প্রত্যেক বাড়িতে খায়, টাইম লাগে।
আর সেই দিনের একটা বিশেষ আকর্ষণ, বিরাট ভোগ বলা হয়, সেটা শ্যামসুন্দর মন্দিরে গেলে দেখা যাবে, নাট মন্দির আছে, সেখানে একটা ওয়াগানের হাফ যা হয়, একটা ওয়াগানের হাফ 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 মানে অতটা উঁচুতে থেকে নিতে পারবে না বলে ওটা হাফ করা আছে।
এই মন্দিরে হয়, সেইটা দেওয়া হয়।
সেই হাফ পুরো ভোরবেলা, ভোর তিনটে থেকে খিচুড়ি রান্না শুরু হয়, সেই খিচুড়ি পুরো ওই ইয়েটায় ওয়াগানটায় ভর্তি হয়, ভর্তি করা হয় ভর্তি করা। এইবারে তিন সাইডে তিন সাইডে মানুষজন থাকে, যাদের ক্ষমতা আছে, একটু ক্ষমতাবান দরকার, কেননা ওখানে বালতি ইয়ে ডাবু can fan নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে। শ্যামসুন্দর ঢোকেন, মন্দিরে ঢোকেন, মন্দিরে ঢুকে নাট মন্দিরের দিকে ওনার মুখ করা হয়।
ঢুকলেন যেই, হ্যাঁ
ও তখন কিন্তু পালকিতে মানে চতুর্দোলায় থাকেন না, তিনি কোলে থাকেন পুরোহিতের।
ওনার পুরোহিতদের হাতে
সেই পুরোহিতের কোলে ঘোরানো হয়, ঘুরিয়ে পুরোহিত থাকেন, সে নিবেদন করে, নিবেদন করে আরতি সম্পূর্ণ করতে পারে না সব সময়, মানে পঞ্চপ্রদীপ করলেন, কপুরদানি করলেন, পানি শঙ্খ তুলতে তুলতেই ওই তিন সাইড দিয়ে সমস্ত মানুষজন ঝাঁপিয়ে যে যার মতো নিয়ে চলে যেতে পারে।
না দাঁড়াতে দেয় না, হয় না, বললো কেউ হু করে একদম ওই লুটটাই দেখার
এই হলো বিরাট ভোগের ইতিহাস।
বিরাট ভোগ।
সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে যে খিচুড়ি এমনি একটা স্লিপার জিনিস, তারপরে আবার সেটা মার্বেল পাথরের ওপরে পড়ছে,
আর
পুরো স্লিপারি,
আজ অবধি কোনোদিন কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়।
অঘটন হয়নি।
এটা একটা বহু বিশাল লীলা। সেই লীলা এইভাবেই আমাদের রাস হয়ে আসছে। এবং এই যে ফুলটা টাঙানো দেখা হচ্ছে, পাখি পক্ষী দেখা টাঙানো দেখা যাচ্ছে না, এটার হচ্ছে কারণ রাস হচ্ছে কৃষ্ণের গোপন লীলা, ঠিক আছে? এই গোপন লীলায় যাতে কোনো দেবদেবীও না দেখতে পায়, দেবদেবীও যাতে কোনো কেউ দেখতে না পায়, সে পশু পক্ষীর রূপ নিয়ে এলেও দেখতে যাতে না পায়, ইন্দ্রজালে আটকে যান, এটাকে বলা হয় ইন্দ্রজাল। এই ইন্দ্রজালে দেবদেবী কোনো পশু পক্ষীর রূপ নিয়ে এলো, তাতেও উনি দেখতে পাবেন না, এই ইন্দ্রজালে আটকে যাবে।
এইখানে বসবেন,
এই সিংহাসনে গিয়ে বসবেন।
এসে বসবেন। হ্যাঁ,
নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী, তিনি শ্যামসুন্দর মূর্তি প্রতিষ্ঠা করেছেন।
কত পুরনো এই মন্দির?
এটা এটা তিনশো তো সাড়ে তিনশো সাড়ে তিনশো শ্যামসুন্দর আরও আগে, অনেক আগে।
মানে এটা আর Shyam mandir আরো বেশি।
এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী যত ওয়ারিশান আছেন, মানে তারা সকলেই ওখানকার সেবাই। এবারে এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর বাসভবন।
মন্দির দেখলাম, ওটা কি মন্দির? আচ্ছা, বাসভবন।
হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর বাসভবন।
আচ্ছা,
শুধু নিত্যানন্দ প্রভুর বাসভবন এইটুকুই নয়, মানে এইখানটা মূল করা হয়েছে। উনি যখন এখানে আসেন, এক পণ্ডিত ওনাকে ছাব্বিশ বিঘা জমি দান করেন নাম প্রচারের জন্য। তিনি এইটি ইয়ে করে। আর এই সমস্ত বাড়ি তার সেবাই গণের ব্যাপার, তার অংশীদার গণেদের বাড়ি। এটাকে গোস্বামী পাড়া বলা হয়, গোস্বামীদের যেহেতু ইয়ে, এই হলো আছে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম। গাড়ি নিয়ে আসলে বোধহয় পার্কিং এর জায়গা এটা, এটা পুলিশের গাড়ি, এটা কারোর পার্সোনাল গাড়ি রাখার জায়গা দেবে কিনা জানি না। যাই হোক, দেখতে পাচ্ছি তোমরা আনলে রাখতে পারবে। এখানে পুলিশের গাড়ি তো আছেই। মোটামুটি মনে হচ্ছে বেশ ভালোই ভিড় হয়, চারিদিকে কিন্তু প্রচুর পুলিশ আর র্যাব আমি দেখতে পাচ্ছি।
এই হলো নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি। ঠাকুরকে সাজানোর পরে কি ভালো লাগছে দেখো।
তো রাস পূর্ণিমা, হঠাৎ করে চাঁদটাকে দেখলাম কি সুন্দর, তখন মনে পড়লো আরে আজকে তো পূর্ণিমা, সেই জন্য চাঁদটা দেখো কি ভালো লাগছে। এই বাড়িটাই এখন তোমাদের দেখালাম। জয় জয় নিতাই শ্রী গুরু নিতাই। এই পবিত্র ভূমি কুঞ্জ বাটিতে শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর লীলাস্থল, বসুধা মাতা জাহ্নবা মাতা ঠাকুরানীর লীলাস্থল, শ্রী শ্রী নিত্যানন্দ তনয় বীরচন্দ্র বীরভদ্র প্রভু এবং তনয়া গঙ্গামণি দেবীর জন্মস্থান, শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দরজির এই আদি মন্দির। মন্দির থেকে বাসভবন, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর এটা বাসভবন। এটা দেখে নাও কত সুন্দর করে সাজিয়েছে। তো এই বাসভবন থেকে বেরিয়ে উল্টো দিকের গলিতে এখন যাব। এইখানে রয়েছে Shyam mandir. তো খুব ভালো হলো আমি এক ঠাকুরমশাইকে পেয়ে গেলাম, যে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমিও জানলাম, তোমাদেরকেও আশা করি অনেক কিছু ইতিহাস জানাতে পারলাম। আমি তো খুব খুশি জেনে, আমি এই প্রথমবার, তো এত কিছু আমার কিছুই জানা ছিল না। সবচেয়ে ভালো লাগলো যেটা, এই যে আশেপাশে যে বাড়িগুলো আছে সেগুলোও বললো সবই সেবায়িতের বাড়ি। দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু প্রচুর পুলিশ, মানে বেশ ভিড় হবে বোঝাই যাচ্ছে। গেট শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দরজির ঠাকুর বাটি, এই হলো গেট। এখানে জুতো খুলে রাখতে হবে, এখানে জুতো রাখার জন্য কিন্তু কোনো রকম কোনো পয়সা কড়ি লাগে না। আমি একদম ফার্স্ট টাইম এই মন্দিরে কোনোদিন আসিনি, যে যেখানে যাচ্ছে দেখে আমি যাচ্ছি। এই যে এই গেট দিয়ে ঢুকলে জুতো রেখেই বাঁহাতে রয়েছে মদন মোহন ঠাকুর বাড়ি। চলো আগে দেখে নি, যেটা আগে পাবো সেটা আগে দেখি, তারপরে পরপর যাচ্ছি। চলো। কত সুন্দর আলপনা দিয়েছে দেখো, আর কত উঁচু, কত বছর আগের মন্দির, তাতেও কত উঁচু দেখো। এখানটা প্যান্ডেল করে রেখেছে, অন্য সময় এটা খোলা থাকে বোধহয়।
পালকিতে ওঠেন।
তো প্রতিদিনই অন্নভোগ দেওয়ার সময় ওনাকে নিচে নামায়, হ্যাঁ,
অন্নভোগ যেহেতু হয় সেহেতু তখন ঠাকুরকে তলায় হয়, বুঝেছেন?
তারপরে আবার সিংহাসন।
তারপর ঠাকুর শয়নে যায়, শয়নে নিদ্রা যাওয়ার পর বিকেলে যখন উনি ওঠেন তখন ওনাকে পালকিতে বসানো হয়।
আর এখন এখানে বসানো হবে এই
এখন এখানে পালকিতে এনে এখানে বসানো হবে।
এই এইটাতে এখানে সারাদিন থাকবে নাকি রাতে আবার?
এটা এখানে রাত্রি এগারোটার সময় ঠাকুর আবার উঠে যাবে, আবার কালকে।
আবার কালকে সকালে।
আজ হচ্ছে নটবড় বেশ, রাসের প্রথম দিন।
প্রতিদিন আলাদা আলাদা।
হ্যাঁ, কালকে হবে রাজবেশ, আর শেষ দিন অর্থাৎ শুক্রবার দিন হবে রাখাল বেশ। এই তিন দিন তিন রকম বেশ হয়। আজকে হচ্ছে নটবড় বেশ, সমস্ত কিছু ওনার লাল সব।
এই মন্দির তো দেখা হয়ে গেল, এবার চলো যাব Shyam mandir। আর একটা জিনিস না বলে পারছি না, এখানকার ঠাকুরমশাই বা সেবায়িতের ব্যবহার এত ভালো, মানে যেহেতু আমি প্রথমবার এসেছি, যা জিজ্ঞেস করছি বেশ সুন্দরভাবে উত্তর দিচ্ছে, কোনো বিরক্তি নেই। এই যে এই হলো Shyam mandir, নাট মন্দির। এই দিক দিয়ে মন্দিরে একদম ঠাকুরের সামনে যাই চলো। ও বাবা, লাইন পড়েছে, ঠাকুর দর্শনের একটু লাইন পড়েছে, because এখানে একটু ভিড়টা বেশি সেই জন্য। তো চলো লাইন দিই।
এই হলো Shyam মন্দিরের গর্ভগৃহ। এখন ঠাকুরকে নামানোর সময় হয়ে গেছে, সেই জন্য ভালো করে একটুখানি আর দর্শন হলো না, উকি ঝুঁকি মেরে যেটুকু দেখা গেল।
এইবার এখন ঠাকুরকে মন্দির থেকে বের করে আনা হবে পালকিতে, তো সেটারই তোড়জোড় চলছে। এই দেখো, থেকে বের করে নিয়ে যাওয়া হলো ঠাকুরকে। চলো এখন ঠাকুরের সাথে যাই, ঠাকুরের এই যাত্রা পথটাই আজকে দেখার। পালকিতে তুলে ঠাকুরকে সাজানো চলছে, আর প্রচুর লোকের অপেক্ষা, এই বেরোয় এই বেরোয়, ওদিকে বাজনা বাজছে, ওদিকে অনেকে ফানুস সেজে টেজে ঘুরে বেড়াচ্ছে। ওইগুলো দেখবো পরে, আগে ঠাকুরকে দেখি কেমন সাজায়। এখন দেখা যাচ্ছে না, সবাই বললো তুললে দেখা যাবে। সাজানো হয়ে গেছে, এইবার তুলবে। প্রচুর পুলিশ এসে গেছে, আর বাতাসা লুট হচ্ছে চারিদিকে, প্রচুর পুলিশ এসে গেছে সামনে একদম, এদিক থেকে নিয়ে এইদিকেও প্রচুর পুলিশ দেখতে পাবে। এই উঠে গেছে, উঠে গেছে, সাজানো হয়ে গেছে, উঠে গেছে, এবার চলা শুরু। বিশাল বড় একটা ফানুস ছাড়ছে এদিকে, বিশাল বড়।
পুজো দেওয়ার জন্য পেয়ে যাবে মন্দিরের পাশেই অনেক ডালার দোকান।
আগেই ঠাকুরমশাই বলেছিল এই শ্যাম যখন যাবে সবার বাড়ির পুজো নিতে নিতে যাবে এই পাড়ার, সেই জন্য পাঁচ মিনিটের রাস্তাটা পাঁচ ঘন্টা লাগবে। তো এই যে ঠাকুর মন্দির থেকে বেরিয়ে এই বাড়িতে এখন পুজো নিচ্ছেন, এই বাড়ি থেকে পুজো নেওয়া হয়ে গেল, এবার ঠাকুর আবার ঘুরে যাচ্ছে অন্য বাড়িতে। এই আবার এইদিকে যাবে এখন, একটু করে এগোবে, আর যেই বাড়িতে পুজো নেবে সেই বাড়ির দিকে ঘুরে যাবে সেই জন্য। আর এখানে রাস্তাটা ভীষণ ছোট, খুব অসুবিধা হচ্ছে, যেই সোজা একটু যাচ্ছে তারপরেই বলছে ঘুরবে ঘুরবে। আর পালকির তো এই যে লাঠিগুলো বেশ বড়, আর ঘুরেছে ঘুরেছে। তো এইভাবেই ঠাকুর পুজো নিতে নিতে পৌঁছবে রাস মঞ্চে। যে রাস্তাটা পাঁচ মিনিটে সেই রাস্তাটা সেই জন্যই লাগবে পাঁচ ঘন্টা। রাস্তা দিয়ে এসে এই দিক দিয়ে যাবে। তো চলো আমরা আগে চলে যাই, কারণ পাঁচ ঘন্টা ধরে ঠাকুরের সাথে গেলে তো আমি বাড়ি ফিরতে পারবো না, না তো সেই জন্য ঠাকুর কোথায় যাবে সেইটা তোমাদেরকে দেখাই। চলো রাস্তার সেই রাস্তায় ভিড় দেখো, এখানে আবার ফাংশনও হচ্ছে,
ডাকি সংকটকালে তুমি বিপদ তারণ কাতরে।
রাস্তায় লোকজন। এখানে আবার দেখো ব্যান্ড পার্টি বাজছে, কাজ হচ্ছে, পুরো রাস্তাটা ভর্তি কিছু না কিছু হচ্ছে। এই যে পুরো রাস্তাটা বা পুরো যাত্রাপথটা দেখতেই পারলে কিছু না কিছু অকেশন হচ্ছে। আর এখানে সবার বাড়ি কিন্তু সাজিয়েছে, এই দিওয়ালিতে যেমন সাজায় সেই রকম বিশাল বড় উৎসব এই খড়দার কিন্তু এই রাসযাত্রাটা বা রাসের মেলাটা। হ্যাঁ, তোমরা এখন বলবে মেলা বলছি, মেলা তো কোথাও দেখালাম না, আমিও সেটারই খোঁজে আছি। মন্দির দেখলাম, ঠাকুর দেখলাম, কিন্তু মেলা তো কোথাও দেখলাম না। তো সবাই বললো গঙ্গার ঘাটে যেখানে রাসমঞ্চ হয়েছে, মানে ঠাকুর যেখানে যাবেন, তো সেখানেই নাকি মেলাটা হচ্ছে। তো সেই জন্য আমি ঠাকুরের আগে আগে আমি চলে এসেছি, কেন ঠাকুরের সাথে আসতে গেলে তো আমার হাফ রাত হয়ে যাবে, মানে মাঝরাত্রির হয়ে যাবে। এখানে খুব সুন্দর একটা লাইটিং করেছে, সেইটা দেখানোর জন্য আমি একটু দাঁড়িয়ে পড়েছি। এই দেখো, তো এইরকম পুরো লাইটিং সারা রাস্তা জুড়ে বানিয়েছে। তো চলো ঠাকুর আসার আগে আমরা একটু মেলাটা ঘুরে নিই। এক এক জায়গার এক একটা উৎসব, কোথাও দুর্গাপুজো, কোথাও কালী পুজো, কোথাও জগদ্ধাত্রী পুজো, কোথাও রাসের মেলা। রাসের মেলা তো নবদ্বীপে বিখ্যাত, সবাই জানো, গেছো হয়তো, কিন্তু আমার কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি। যাওয়ার পথে এখানে একটা কি মন্দির দেখছি, এটাই কি সেটা কি না জিজ্ঞেস করি, দাঁড়াও। হ্যাঁ, ঠাকুর এই মন্দিরেই থাকবে, তো এই মন্দিরের আশেপাশেই মেলা বসেছে। এই হলো রাসের মেলা। মেলায় যেমন দোকান থাকে সেরকম দোকান আছে। এইদিকে হলো গঙ্গা মেলা, খাবারের দোকান তো সব বসেইছে। মেলাটা তোমাদের সাথে অত ডিটেলসে শেয়ার করলাম না, তার কারণ মেলা তো মেলাই হয়, যেটা মেন এখানকার পুজো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রাসখোলা ঘাট এটার নাম হলো। অন্ধকারে গঙ্গা কি দেখবে তাও একটু দেখিয়ে দিই, আমি একটু দেখে নিই, গঙ্গার হাওয়া খেয়ে নিই। এই হলো ঘাট, এখানে সিঁড়ি নেই? হ্যাঁ সিঁড়ি আছে। ও আজকে তো দেব দীপাবলি, সেই জন্য কিন্তু অনেকে এখানে ক্যান্ডেলও জ্বালিয়েছে। বাহ, এখানে মনে হয় আগে ঘাট ছিল, সেটা ভেঙে গেছে, নতুন করে হচ্ছে, এরকম একটা কিছু ব্যাপার হবে। খুব সুন্দর সাজিয়েছে। আর ঠাকুরের এটা তো রাসলীলা, তো আগের মন্দিরে ওই ঠাকুরমশাই বলেছিল যে এই যে পাখি, তারপর আরও অনেক কিছু দিয়ে একটা জাল বানানো হয়েছে, মানে কোথাও থেকেই কেউ যেন উকি দিয়ে কিছু না দেখতে পারে, তো সেই জন্য এই মন্দিরের সামনেও কিন্তু সেরকম বানানো হয়েছে। ঠাকুর এসে এইখানে বসবেন। এটা হলো রাসমঞ্চ। ঠাকুর এখনো আসেনি, সেই জন্য ফাঁকায় ফাঁকায় একটু ঘুরে আমিও দেখছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ঠাকুর এসে গেলে এখানে কিন্তু খুব ভিড় হয়ে যাবে। আর তাছাড়া ঠাকুর আসতে এখন অনেকক্ষণ সময়। আমি ভেবেছিলাম পুরো যাত্রাপথেই ঠাকুরের সাথে আসবো, কিন্তু আমি অনেকটা দূরে থাকি, এটা তো খড়দায়, আমি থাকি যাদবপুরে, আমাকে বাড়ি ফিরতে হবে, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।